ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও দেশবাসীর জন্য রেখে গেছেন প্রায় আট লাখ কোটি টাকা বিদেশি ঋণের বোঝা। অর্থনীতিবিদদের মতে, জাতির উপর চাপিয়ে দেওয়া অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ কেলেঙ্কারির সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করার পাশাপাশি পাচারকৃত টাকা ফিরিয়ে আনতে নিতে হবে জরুরি উদ্যোগ। রিপোর্ট শফুল্লাহ সুমনের।
অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছরের তিরিশ জুন পর্যন্ত স্থানীয় মুদ্রায় দেশের মোট ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে অভ্যন্তরীণ উৎস থেকে নেওয়া হয়েছে আটাশি বিলিয়ন ডলার বা দশ লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বেশি এবং বাকি আটষট্টি দশমিক তিন তিন বিলিয়ন ডলার বা প্রায় আট লাখ কোটি টাকা বিদেশি ঋণ। এই বিশাল ঋণ কিভাবে Bangladesh এর অর্থনীতিকে প্রভাবিত করেছে তা বুঝতে হলে গত বাজেটের দিকেই তাকাতে হবে। চলতি অর্থ বছরের বাজেটে সুদ পরিশোধ বাবদ এক লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা রাখা হয়েছে।
এই মুহূর্তের প্রেক্ষাপটে যেটা মনে রাখা দরকার যে আমাদের এই মুহূর্তে রিজার্ভের যে পরিস্থিতি, তাতে করে আমাদের পূর্বের ঋণের পরিশোধটি নিয়ে আমরা খুবই দুশ্চিন্তিত। সুতরাং নতুন প্রকল্প যত কম নেওয়া যায় সেটির দিকে গুরুত্ব দেওয়া, এমনকি পুরাতন অপ্রয়োজনীয় প্রকল্প যেগুলো রয়েছে সেক্ষেত্রে যেগুলো কিনা আমাদের ডেফার করার সুযোগ আছে সেগুলোকে ডেফার করা।
অর্থনীতিবিদদের মতে বিভিন্ন মেগা প্রকল্পের দুর্নীতি ধারাবাহিকভাবে রাজস্ব ব্যয়ের ব্যবধান বাড়াচ্ছে। প্রকল্পগুলোতে অনেক অপ্রয়োজনীয় বিষয় যোগ করা হয়েছে শুধুমাত্র টাকা আত্মসাতের জন্য।
তাদের সাথে যদি একটা যেটা বলে এমএলএ, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, একটা আইনি চুক্তি করা যে আমার দেশের অপরাধী যদি তাদের ওখানে থাকে, ওই চুক্তির অধীনে ওই দেশের আইন প্রয়োগ করে তাদেরকে বিচারের মধ্যে নিয়ে আসা হয়, ডিপোর্টেশন হবে, নাইলে তাদের আদালতে, হ্যাঁ যদি ওই দেশের নাগরিক হয় তারা, তাহলে তাদের আদালতে বিচার হবে। তারপরে রিকভারি, রিকভারির জন্য এই মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি করলে আর এই ধরনের বিশ্ব ব্যাংকের যে স্টার ইনিশিয়েটিভ আছে, ইউএন বিশ্ব ব্যাংক, এই ধরনের প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়ে করলে হয়তো মানে অঙ্কটা তো আমরা জানি না, কিন্তু বিশাল অঙ্ক, বেগম পাড়ার বিল্ডিং দেখলেই হ্যাঁ বোঝা যায় বিশাল অঙ্ক।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করলে দেখা যায় দু হাজার পনেরো ষোলো অর্থ বছর শেষেও বিদেশি উৎস থেকে সরকারি বেসরকারি খাতের মোট ঋণ স্থিতি ছিল একচল্লিশ দশমিক এক সাত বিলিয়ন মার্কিন ডলার। এরপর থেকেই বিদেশি ঋণ ক্রমাগত বাড়তেই থাকে। বিদেশি ঋণ সবচেয়ে বেশি বেড়েছে দু হাজার আঠারো সালের পর। দু হাজার উনিশ বিশ অর্থ বছর শেষে বিদেশি ঋণের স্থিতি আটষট্টি দশমিক পাঁচ পাঁচ বিলিয়ন মার্কিন ডলার গিয়ে ঠেকে। দু হাজার বিশ একুশ অর্থ বছর শেষে বিদেশি ঋণের স্থিতি দাঁড়ায় একাশি দশমিক ছয় দুই বিলিয়ন মার্কিন ডলারে। দু হাজার একুশ বাইশ অর্থ বছর শেষে এ ঋণের স্থিতি পঁচানব্বই দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। দু হাজার বাইশ তেইশ অর্থ বছর শেষে বিদেশি ঋণের স্থিতি আটানব্বই দশমিক নয় চার বিলিয়ন ডলারে উন্নীত হয়।
আর গত বছর শেষে এ ঋণের স্থিতি একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। শুধুমাত্র রাশিয়ার সহযোগিতায় রূপপুর বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ খরচ ধরা হয় এক হাজার দুইশো পঁয়ষট্টি কোটি ডলার। গ্লোবাল ডিফেন্স কর্পের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, যা প্রয়োজনের তুলনায় অনেক বেশি। প্রতিবেদনে উঠে আসে, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম। নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ, শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য। এমন কথাও উঠে আসে প্রতিবেদনে।
বিভিন্ন ধরনের অর্থ পাচার সহ দুর্নীতির তথ্য প্রকাশিত হয়েছে। এগুলো কতখানি গ্রহণযোগ্য সেগুলো যাচাই যাচাই করে যারা এর সাথে জড়িত তাদেরকে জবাবদিহিতার আওতায় চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনতে হবে। পাশাপাশি প্রকল্প বলবো যে যেহেতু বিশাল অর্থের ব্যয় হয়েছে, এটাকে চলমান রাখাটাই অপরিহার্য বলে আমরা মনে করি। তবে সেটা আমাদের সক্ষমতা সাপেক্ষে।
অর্থনীতিবিদদের মতে, সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে অপ্রয়োজনীয় কিংবা কম প্রয়োজনীয় ঋণ গ্রহণের বিষয়গুলো পর্যালোচনা জরুরি। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।